সুবহানাল্লাহটা হলো জান্নাতি মেহমানদের জান্নাতি খাবার। এটা আমি বলিনি, রাসূল বলেছে। রাসূলের কথা সত্য না মিথ্যা? কার কার বিশ্বাস হয়? সবার বিশ্বাস হয়? আলহামদুলিল্লাহ। ওমা, আলহামদুলিল্লাহ বলেন না কেন? All praise is to Allah, সমস্ত প্রশংসা। লাভ ফর আল্লাহ, ভালোবাসা। হেট ফর আল্লাহ, ঘৃণাও। Love for Allah and hate for Allah, হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, তারপরে আপনারা আরো বেশি বোঝার মানসিকতাটা আপনাদের মধ্যে তৈরি হবে। সেটা হলো প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন, কেউ কিন্তু সিঙ্গেল নয়। যেমন এই যে আমরা সারিবদ্ধভাবে এখানে বসে আছি এতগুলো মানুষ, এটা আমরা বাংলা ভাষায় কি বলি? কথা বলেন, মানুষ। কি বলি? মানুষ। আরবি ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটাকে বলা হয়, কখনো বলা হয় ইনসান, আবার কখনো বলা হয় নাস। আর ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পার্সন। খুব গভীর খেয়াল, অত্যন্ত শিক্ষণীয় একটা বিষয়। আমি মনে করি আজকের এই আলোচনা যদি হৃদয় ধারণ করতে পারেন, জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না। এই যে এটা হলো কি বাহিরের মানুষ। কিসের মানুষ? বাহিরের মানুষ। এই বাহিরের মানুষটা, এই বডি স্ট্রাকচারটাকে যিনি পরিচালনা করছেন উনি কিন্তু ভিতরে। এটাকে কি বলে জানেন? এটাকে আরবিতে বলা হয় রূহ, বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা কিন্তু প্রেজেন্টে বসবাস করতেছি, কোথায়? অপেক্ষা করতেছি ফিউচারের জন্য। আর ফিউচারকে ব্রাইটনেস করতে হলে, ফিউচারকে আলোকিত করতে হলে, ভবিষ্যৎকে যদি আপনি আলোকিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই হক্কানি আলেম ওলামাদের সাথে, হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করতে হবে। তার কারণ আপনারা যারা সাধারণ মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের মুক্তির জন্য একটা রাস্তা খুলে দিয়েছে। সেই রাস্তাটা হলো, আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহর কোরআনে এই ভাষাটাকে এমন ভাবে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সম্মানিত উপস্থিতি, খুব চমৎকার না কথাগুলো? কি আমার নাকি আল্লাহর? আরো জোরে বলেন, আরো জোরে। তো প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন? তাহলে আপনার কি এখানে বাহিরের মানুষ থাকবে নাকি ভিতরেরটা সহ?
ভিতরেরটা সহ যদি এখানে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। তার কারণ মানুষের মনের গতি যেই দিকে, দেহের গতিও সেই দিকে। আপনি কিন্তু মন না চাইলে কিন্তু আপনি দেহটাকে কোনো দিকে কি করতে পারবেন না, পারবেন? পারবেন না। এখানে আসার কারণ কি জানেন? এখানে আসার একটা কারণ হলো, আমরা সবাই জানি আমরা মরে যাই, কিন্তু আদতে আমাদের মরণ নাই। কারণ ওই যে আল্লাহ বলেছে কুলির রুহু মিন আমরি রব্বি, আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, একটা নির্দেশ। Say the soul is the order of my Lord, এটা হলো আল্লাহর অর্ডার, নির্দেশ। এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। ছিল আলমে আরোহায়, এখন আছে পৃথিবীতে, যাব আমরা বরজখে। এখন বরজখে যে যাব, ওখানে যাওয়ার পথে আমরা কি নিয়ে যাব? এই চিন্তা কি আমাদের আছে? এই চিন্তা আমাদের নেই। কবরে যেতে হলে কিন্তু বাজার নিয়ে যেতে হয়। প্রথম বাজার হলো ঈমান। কি? ঈমান। কারণ কবরের প্রথম স্টেপ হলো আপনার পরীক্ষা হবে ঈমান, ঈমানের উপর প্রশ্ন করা হবে। আমি সেদিকে যাচ্ছি না। আমি আজকে আমার বিষয় হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঈদ মিলাদুন নবী নিয়ে আলোচনা, আমার বিষয় হলো ওটা। আমি সেই দিকে যাওয়ার আগে আপনাদেরকে আমার কাছে কেন জানি মনে হয়েছে একটু উইক, আমার কাছে আপনাদেরকে একটু দুর্বল মনে হয়েছে, এই জন্য কিন্তু এই কথাগুলো বলা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবো আব্দুর রহিম আব্দুল জব্বার বলে সবাই ডাকবে, ডাকবে না? কিন্তু যেদিন আপনার মরণ হবে, আমার মরণ হবে, সেদিন কিন্তু মরহুম হবে কিনা? কথা বলেন। মরহুম শব্দটা সাময়িক সময়ের জন্য। আপনাকে যখন এই কবরে রাখা হবে, কবরে রাখার পরপরই কিন্তু আপনি জিন্দা হয়ে যাবেন। কিন্তু এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করব, আপনাদের মনের মধ্যে যেন একটা ভীতি সৃষ্টি হয়, একটু তাকওয়া যেন সৃষ্টি হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম, বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে, কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওইটা হলো আপনার বরজখী জীবন শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার আমার জীবনে আপনি আমি যা কিছু করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে প্র্যাকটিক্যালি থাকবে। কারণ হলো বন্ধু, এই দুনিয়ার সিসিটিভি কে আমরা অনেক বেশি ভয় পাই, কিন্তু আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে, সেটার খবর একবারও রাখি না, ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া।